কয় ঘন্টা কাজ করছে আমাকে মনে রাখতে হবে। তুই কি হাদিস বলে গেছে? দেখো, অতএব নজর করতে হবে। 2 ঘন্টা হইয়া নামায়, এবার বান্দার মতো দৌড়ায়। অনেক জায়গা আছে না, আরো 6 দিন আগে শুরু করছে, এই যে আরো 6 দিন পরে শেষ হবে আমাকে, অনেক জায়গায় আছে। সেটা আমরা করতে চাই না। আমরা চাই আমাদের সময় কম নষ্ট হবে, কাজ হয়ে যাবে। লেখাপড়া আমাদের মূল উদ্দেশ্য। এই দুনিয়ায় নিজের পায়ে নিজে দাঁড়াতে না পারলে কেউ তোমাকে আগাইয়া দেবে না, এটা তো ভালো করে মনে রাখবা। এই দুনিয়ায় তোমাকে টাইম নিয়ে মানুষ বেশ, উঠে জন্য মানুষ খুব কম। একটা মদ খাওয়ার মানুষের মসজিদ থেকে লাত্তি মারিয়ে ফেলার মানুষ বহু আছে, কিন্তু মদ খাইয়ে বেহুশ হয়ে রয়েছে, এটা হুশ করে মসজিদে ঢুকাইবে এরকম মানুষ খুব এর মধ্যে পার্থক্য আছে না? একটা হয়েছে মদ খাইয়া গালে মদ নয় কই গেছে, আরে মসজিদ থেকে লাইটটা বাই করে নিয়ে মানুষ বহু পাওয়া যাবে, কিন্তু একটা মানুষ মদ খাইয়ে উপুটে পড়িয়ে রয়েছে, এরা হুশ করে মসজিদে ঢুকিয়ে দিবে আল্লাহর ঘরে, এরকম মানুষ কিন্তু খুব কম। এই জন্য নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি কথাকে সংক্ষেপ করতেছি তোমাদের, কারণ আমাদের অল্প একটু দূরে আমরা চেষ্টা করি সকাল থেকে যে লড়াগুলো আমরা যেমন খুঁটি নিছি গাড়ির মাধ্যমে, কিন্তু লড়া নিতে গিয়ে সমস্যা হচ্ছে, গাছে বাজে, রাস্তার মোড়। আমরা চিন্তা করছি পুরান বাসগুলো ওখানে নেব, অল্প কিছু বাসা বাঁধে এখানে আছে, এখানে কিছু আছে, ওখানে কিছু আছে, আর ঘরে বাড়ি ওখানে কিছু আছে। সংক্ষেপ করার জন্য আমরা হেদায়তুন্নাহু জামাত ঘরানি বাড়ির পিছনে অল্প কিছু বাসা লড়ার বাস, এইটা এখন একবারে নিয়ে যাবা। নিবার পদ্ধতি কি? গাফলিতি করলে তোমাদের কষ্ট হবে। আপ ডাউনে 1.25 কিলো হইবে, মানে 1 মাইল। প্রত্যেক দুইজনে 6টা বাস, কটা বলো? প্রত্যেক দুজনে পাতলা বাস নিবা, কথা বুঝতে পারছো? পুরান বাস নেবা, লম্বা লড়ার বাস। পরে এখান থেকে নিয়ে যাবা। এরপরে আমাকে খালুস্ত আছে না, ওইখানে এক গাড়ি বাস রাখা হয়েছে। এইটি তোমাদের দায়িত্ব। এবার তোমাদের ক্লিয়ার। 1 ঘন্টা করো, 5 ঘন্টা করো, 3 দিন করো, কাম শেষ হয়ে দিলে আমি রুমের তালা খুলতে দেবে না, মুসলমান মানুষের ভালো করে মনে রেখো। ক্লিয়ার। মোস্তার জামাত, তোমরা এইখানে কিছু বাসা লড়া আছে, দেখছো?
দক্ষিণ পশ্চিম কর্নারে গোডাউনের
ওইটা তোমরা নিবা। ওই দুজনে কয় বাস বলো? তোমরা এই 2 নম্বর মাঠ দিয়ে মাঝখান দিয়া সরাসরি হাজিবাড়ি হইলেই তো দেখবা 5 নম্বর মাঠ, চতুর্থ মাঠ, ঠিক আছে?
হাজিবাড়ি, হাজিবাড়ি
এটা কোন মাঠ? সারা লাইন এবং কাফিয়া সহজ। আমি এই যে একটা ভাষা স্তূপ দেখো, আমরা গনে আসি সর্বোচ্চ এখানে বাস হয় 300 থেকে 325। কাফি আছে কতজন?
সরঞ্জামিতে কতজন হয়েছে? জানলাইন আছে কতজন উপস্থিত?
কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তার পরে।
100 কত হলো? 35 জন। যদি 135 জনে 350 ধরলাম, 300 বাদ দাও, কয়টা মাস ভাগে পড়ে কও?
কিরে উস্তাদের লেগে সব পোলাপানের রোদ্রে বসায় রাখবা না, আর জায়গা নাই না?
তিনটা মাস ভাগে পড়ে, সর্বোচ্চ 3.25 মাস ভাগে পড়ে। যদি তোমরা একবারে 6টা নেও, তবে মনে করো যে কয়বার যাওয়া লাগবে কও, হিসাব করো। এলমে নাও শিক্ষা করা যেমন ফরজ, এলমে সরফ শিক্ষা করা ফরজ, অঙ্ক শিক্ষা করাও ফরজ। অঙ্ক বলো কি বল? কারণ অঙ্কের উপরে নির্ভর করে এলমুল মিরাস। যে অঙ্ক বুঝবে না সে মিরাসে মাসলা বুঝবে না, অতএব অঙ্ক শিক্ষা করাও ফরজ। যদি 350 বাস হয়, আর যদি তোমার 100 মানুষ হয়, 135 জনের লোক, কয়টা বাস ভাগে পড়ে কও? তিনটা বাস ভাগে পড়ে। তাহলে যাওয়া লাগবে কয়বার? একবার। কাজ করতেই অনুমান। অতএব তোমরা আমার ভাইরা বুঝবে এটা
না, এই যে রোদ্রে বসে সব কষ্ট দিতেছে, লেগে আইছি।
আগে করিয়া আনছি। কোথায় কালীশুরি থেকে 3 দিন বইয়া, 2 দিন বইয়া, ওই শীতকালে ঘুমো, ওদের করার সমস্যা ছিল না, সুযোগ ছিল না।
বসে।